রাহুল, আমাদের একটা কাজের লোকের দরকার ছিল না? এই দেখো আমি নিয়ে এসেছি। আরে কোথায়, আসো।
আরে টেবিলেই রেখেছিলাম পেন ড্রাইভটা, ওর মধ্যে আমার প্রেজেন্টেশন ছিল।
আমি কি তোমাকে ওখানে রাখতে বলেছিলাম নাকি? আর ওটা কি টেবিলে রাখার জিনিস?
তো তুমি ওটাকে তুলে যত্ন করে রেখে দিতে পারো নি?
তুমি আমাকে একবারও বলেছিলে?
সব কিছু আমিই বলে দেবো, খোঁজো এখন।
রাহুল, ভালোভাবে আমার সাথে কথা বলো। তোমার জিনিস তুমি হারিয়েছো, তুমি খোঁজো, আমি পারবো না।
কার সাথে কথা বলছো তুমি?
বন্ধুর সাথে।
ভালো, বানাও আরও বন্ধু, করো আরও প্রেম।
প্রেম মানে? তখন থেকে কি বলছো তুমি? বন্ধুর সাথে একটু কথাও বলতে পারবো না?
হ্যাঁ পারে, অবশ্যই পারে। যার একজনকে দিয়ে মন ভরে না সে তো বলবেই।
রাহুল, এসব কি উল্টোপাল্টা কথা বলছো তুমি?
কি হলো রাহুল?
কিছু না, আসো।
আরে তুই কোথায় বসতে যাচ্ছিস? নিজের যোগ্যতাটা ভুলে যাস না, ভুলে যাস না তুই একটা কাজের লোক, তুই এখানে বসতে পারবি না।
আরে মেঘা, কি হয়েছে? কোনো ব্যাপার না, বসো।
তুই বুঝতে পারছিস না, কেউ বাড়িতে আসলে তো তাকে বসতেই বলবে, কিন্তু তোর বুদ্ধি নেই, তোর যোগ্যতা নিচে, তুই নিচে বস। তুমি জানো ও ঘরের সব কাজ করতে পারে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, এমনকি বাথরুমও পরিষ্কার করতে পারে। তোমাকে ডেমো দেখাবো? ওই শোন, যা আমাদের জন্য চা নিয়ে আয়।
জিনিসপত্র কোথায় রাখা আছে?
কিচেনের সেলফের ফার্স্ট রোতে চা পাতা চিনি রাখা আছে, আর দুধটা ফ্রিজে রয়েছে। শোন, ভালোভাবে চা বানাবি।
ওকে কোথায় পেলে তুমি?
আরে ওই মিত্রবাবু আছে না, ও ওনাদের বাড়িতে কাজ করতো, আর আমি মিত্রবাবুকে বলে রেখেছিলাম যে আমাদের একটা মেয়ের দরকার, তাই ওকে নিয়ে আসলাম।
ও থাকে কোথায়?
ওই পাশে বস্তিটা আছে না, ও ওখানেই থাকে। জানো ওর ভাগ্যটাই খারাপ।
কেন?
আরে মিত্রবাবু বলছিল ওর হাজবেন্ডের সাথে নাকি ওর সম্পর্ক।